তো বলছি 500 টাকার নোট নিয়ে যাও তো, আমার একটা তেলের বোতল নিয়ে আসো, হ্যাঁ? আর 100 টাকার তেল নিবে আর 400 টাকা ফেরত নিয়ে আসবে। যাও যাও, একটু এনে দাও না, বাইকের তেল আমার এখানে শেষ। আনতে পারবা তো?
আনতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো তো একটু। 500 টাকা দিলাম, কত টাকার তেল নিবা বলো তো?
100 টাকা।
100 টাকার তেল নিবা আর 400 টাকা ফেরত নিয়ে আসবা। যাও, দেখে দেখে পার হও, দেখে পার হও। বাইক আসছে একটা, ওটা চলে যাক, তারপরে পার হবা। হ্যাঁ, বাইকের তেলটা আমার এখানে শেষ হয়ে গেল। ভাইকে তেল আনতে পাঠালাম। ভাই যাও, হ্যাঁ আমি থাকছি। সেই ভাইকে তেলটা আনতে পাঠালাম, এই যে ভাই যাচ্ছে। বাইকের তেল এখানে শেষ। 500 টাকার নোট তাকে দিয়েছি, তো জানি না ফেরত আসবে কি না। যদি ফেরত আসে তাকে আমি কিছু হেল্প করব। অনেক দূর থেকেই দেখলাম সেই ভাইটা আসছিল রাস্তা দিয়ে। তো মনে হলো যে সেই ভাইকে দিয়ে একটা পরীক্ষা করা যাক, যদি সেই পরীক্ষায় পাস হয় তাকে সারপ্রাইজ দেব। তো যাচ্ছে সেই ভাই, তো দেখা যাক কতক্ষণে আসে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে, প্রায় 20 মিনিট অপেক্ষা করার পরে সেই ভাই আসলো, সাইকেল নিয়ে আসছে। তো ভাই তেল পেয়েছো?
হ্যাঁ।
তেল পেলা? দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাগে আছে তেলটা, বের করো বের করো বের করো বের করো।
হ্যাঁ।
নামো নামো নামো, সাইকেল থেকে নামো একটু। তো ব্যাপার হচ্ছে যে শেষ পর্যন্ত সেই ভাই তেলটা নিয়ে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো ব্যাপার হচ্ছে যে এত দেরি কেন?
কয়েকটা দোকান বন্ধ ছিল।
কয়েকটা দোকান বন্ধ ছিল।
খোঁজাখুঁজি পর পেয়ে খোঁজা অনেক দোকান খোঁজার পরে এনেছি।
হ্যাঁ, তুমি ঘেমেও গেছো, অনেকটা ঘেমেও গেছো। এই তো এই সাইকেল ভাইয়ের। তো এ কই টাকা, কই টাকা? টাকা ফেরত নিয়ে এসছো? কত কত টাকা নিল?
120 টাকা দিল বোতল সমেত।
বোতল সমেত 120 টাকা। আচ্ছা, তাহলে এখানে কত আছে? 380 টাকা। 380 টাকা। আচ্ছা ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে সেই ভাই তেল নিয়ে আসলো, আর তেলটা আমি ঢুকিয়ে নিব। চলো ভাই, একটু তেলটা আমাকে ঢুকিয়ে দাও তো। তো ঢেলে দাও ভাই, ঢেলে দাও, ঢেলে দাও। তো ব্যাপার ভাই অনেক কষ্ট করলো আমার জন্য। তেলটা দেখি দেখি আমি ঢেলে দিচ্ছি, দেখ দাঁড়াও। তো শেষ পর্যন্ত বাইকের তেলটা আমি ঢুকিয়ে নিচ্ছি। ব্যাপার হচ্ছে অনেক লেট হয়ে গেল ভাই,
কয়েকটা দোকান বন্ধ ছিল না,
কয়েকটা দোকান বন্ধ ছিল, খোঁজাখুঁজি করে নিয়ে এসেছো।
খোঁজাখুঁজি পরে এনেছি।
আমি তোমাকে কত টাকা নোট দিয়েছিলাম?
500 টাকা নিয়ে।
500 টাকা নোট দিয়েছিলাম। 100 টাকার তেল আনতে বলেছিলাম আর বাকিটা ফেরত নিয়ে আসতে। 500 টাকা তো তোমাকে দিয়েছিলাম, তো এই টাকাটা তুমি ফেরত নিয়ে চলে আসলে, আমি ভাবছি তো পালিয়ে গেলা।
হ্যাঁ।
পালাবো কেন?
হ্যাঁ, পালাবা কেন?
পালাবো কেন?
সেটাই তো কথা হচ্ছে, পালাবা কেন? ব্যাপার হচ্ছে আমি বিপদে পড়ে গেছিলাম ভাই, হ্যাঁ, ওই জন্যই বললাম তোমাকে। তো কষ্ট হলো না তো নিয়ে আসতে?
না গো, না গো,
হ্যাঁ, কোনো কষ্ট হয়নি। ব্যাপার হচ্ছে ভাই অনেকটা ঘেমে গেছে, তারপরেও বলছে কোনো কষ্ট হয়নি। নিয়ে এসে দিল আমাকে তেল। সত্যি ভাই স্যালুট। অন্য কেউ থাকলে হয়তো টাকাটা নিয়ে পালিয়ে যেত। যখন তোমার লেট হচ্ছিল আমি ভাবছি টাকা নিয়ে পালিয়ে গেলা। তুমি আমাকে চেনো?
না চিনি
আমি তোমাকে চিনি।
না,
তাহলে তুমি চাইলেই টাকাটা নিয়ে পালাতে পারতে, পারতে কি না?
পারতাম।
হ্যাঁ, কিন্তু পালাওনি কেন? কেন পালাওনি?
তোমার টাকা নিয়ে পালাবো কেন?
আমার টাকা নিয়ে পালাবা কেন? সেটাই হচ্ছে কথা। আচ্ছা, এই যে সুন্দর শিক্ষা, এই শিক্ষাটা তোমাকে কে দিয়েছে যে অন্যের টাকা নিয়ে পালাতে হয় না?
মা বাবারা দেয়।
বাবা মা দিয়েছে? বাহ বাহ বাহ, স্যালুট স্যালুট ভাই। বাবা মা শিক্ষা দিয়েছে যে অন্যের টাকা নিয়ে পালাতে নেই। আচ্ছা, তুমি এত রোদে এত তাপে আমার জন্য এত দূর থেকে তেল নিয়ে এসে দিলে, কেন নিয়ে এসে দিলে?
তুমি বিপদে পড়েছো তাই,
বিপদে পড়েছি তাই?
তোমার গাড়ির তেল শেষ হয়ে গেছে।
মানে তো মানুষের কি বিপদে পড়লে কি হেল্প করতে হয়?
হ্যাঁ, মা বাবারা শিখিয়েছে হেল্প করবে।
মা বাবা শিখিয়ে দিয়েছে যে হেল্প করতে হয়। তো আচ্ছা, তো ব্যাপার হচ্ছে যে 500 টাকা তো ফেরত নিয়ে আসলা, বাবা মা যেহেতু শিখিয়েছে, তারপরেও মন চাইলে নিয়ে পালাতে পারতা, পালালা না কেন? হ্যাঁ,
কারণ কি বাবা মা শিখিয়েছে, ওপরওয়ালা তো আছে।
উপরওয়ালা তো আছে, মানে কেউ না দেখলেও একজন দেখার তো আছে।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
এইটে পড়ি।
ক্লাস 8-এ। বাহ, বড় হও, অনেক শিক্ষিত হও এবং বড় হয়ে মানুষের যাতে সেবা করতে পারো, নিজে প্রতিষ্ঠিত হতে পারো, এটাই আমি চাই। তো অনেক কষ্ট করে সেই ভাই তেলটা আমার নিয়ে এসে দিল। ভাই ধন্যবাদ। তুমি নিয়ে এসে দিলা, এটার জন্য আমি তোমাকে কি পুরস্কার দেবো বলো?
পুরস্কার দরকার নেই,
<laughs> বলো বলো কি পুরস্কার দেব?
দরকার নেই,
ব্যাপার হচ্ছে তুমি আমার বিপদে হেল্প করলে আমাকে, তো আমি তোমাকে একটা কিছু পুরস্কার দিচ্ছি। পুরস্কারটা হচ্ছে এই পার্সে টাকা আছে কিছু, এই পার্স থেকে তুমি পুরস্কার হিসাবে কিছু টাকা নিয়ে নাও।
না আমার লাগবে না, লাগবে না,
নাও নাও, লাগবে না আমি জানি, আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি পুরস্কার হিসাবে, বুঝলা? পুরস্কার হিসাবে খুশি হয়ে দিচ্ছি, এখান থেকে তুমি কিছু টাকা বের করে নিয়ে নাও। নাও। হ্যাঁ, ভয় হচ্ছে কি?
না নেবো না।
ভয় হচ্ছে? ভয়ের কিছু নেই, তুমি আমার হেল্প করলা তো, আমি তোমাকে এটা পুরস্কার দিচ্ছি যে ভাই আমি তো বিপদে পড়েছিলাম, আমার তেল এই রাস্তায় শেষ, ফাঁকা জায়গায় শেষ, আমি তো জানি না এখানে কোথায় দোকান আছে, কোথায় পেট্রোল পাম্প আছে, আমাকে কষ্ট করে অনেকটা যেতে হতো, তুমি সাইকেলে করে নিয়ে এসে দিলে, তুমি চেনো এলাকার বলে, তো আমি ওই জন্য গিফট দিচ্ছি। আমি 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 পারমিশন দিচ্ছি, এখানে এটা খোলো, জাস্ট খুলো খুলো খোলো খোলো, এখান থেকে তিনটা নোট বার করো, যে কোনো তিনটা নোট বার করো। আছে টাকা? আছে তো?
আচ্ছা,
হ্যাঁ টাকা আছে তো, তিনটা নোট যে কোনো বের করো, বের করো।
বের করো বোতলটা, আমাকে দাও তো। হ্যাঁ, বোতলটা রাখো, বার করো, বের করো, বের করো, তুমি বের করো না, তুমি বের করো। তিনটা নোট কটা আছে ওখানে? তিনটে আছে, তিনটে, তিনটেতে কত হয়? দাও, এটা দাও, কত হয়?
1500।
1500 টাকা তুমি নিয়ে নাও, বুঝলা? নিয়ে নাও, আমি খুশি হয়ে দিচ্ছি, বুঝলা? ভয় হচ্ছে? ভয়ের কি ভয় লাগছে? কেন ভয় লাগছে কেন?
অচেনা লোক।
অচেনা লোক, অচেনা লোক তো তুমি তো আগেই পালাতে পারতা টাকা নিয়ে, তারপরেও পালাওনি, তার জন্য তো তোমাকে স্যালুট, স্যালুট। ঠিক আছে, এটা রাখো, পকেটে ঢোকাও তো, পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও, আমি খুশি হয়ে দিচ্ছি, পকেটে ঢোকাও, ঢোকাও। হাই রে ভয়, ভয়ের কিছু নেই, কি ভয় করছো তুমি? ভয় লাগছে? ঠিক আছে, ভালো থেকো, আর যাও, বড় হও, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? কি করে বাবা, কি কাজ করে?
বাবা লেবার খাটে কাজ।
লেবারের কাজ করে, আচ্ছা। তো যাই হোক, তোমাকে পড়াশোনা করে ভালো চাকরি পেতে হবে, ঠিক আছে? কি হওয়ার ইচ্ছা আছে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, বাহ। আমি চাইবো, মন থেকে দোয়া করি তুমি যাতে ভালো ইঞ্জিনিয়ার হতে পারো, দেশের বড় ইঞ্জিনিয়ার হতে পারো, এই আশা রাখি। ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ ঠিক আছে, বোতলটা নিয়ে নাও তো, ওই দোকানিকে দিতে হবে না কি?
না, লেবারই তো বোতলের টাকা নিয়ে নিই।
বোতলের টাকা নিয়ে নিয়েছে 20 টাকা। ঠিক আছে, তাহলে ওই বোতলটা তোমার কি লাগবে? দরকার হবে?
আমার লাগে।
দরকার নাই, তাহলে ফেলে দাও। বোতলটা ফেলে দিলাম, যারা রাস্তায় কুড়ায় ওরা আবার নিয়ে চলে যাবে। তো ঠিক আছে, যাও, যাও তাহলে। আচ্ছা যাও। ব্যাপার হচ্ছে যে ভাই যাচ্ছে, আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।